ঋষি কাপুর মৃত্যু হয়েছিল 2020 সালে, বয়স ছিল 67। শ্রীদেবী মৃত্যু 2018 সালে, বয়স ছিল 54। লতা মঙ্গেশকর মৃত্যু হয়েছিল 2022 সালে, বয়স ছিল 92। সুশান্ত সিং রাজপুত মৃত্যু 2020, বয়স 34। দিব্যা ভারতী মৃত্যু 1993, বয়স ছিল মাত্র 19 বছর। অমরেশ পুরী মৃত্যু 2005, বয়স 72। ওম পুরী মৃত্যু 2017, বয়স 66। সিদ্ধার্থ শুক্লা মৃত্যু 2021, বয়স 40। রিমা লাগু মৃত্যু হয়েছিল 2017 সালে, বয়স 58। বিনোদ খান্না মৃত্যু হয়েছিল 2017 সালে, বয়স ছিল 70। ফিরোজ খান মৃত্যু 2009, বয়স 69। ইরফান খান মৃত্যু হয়েছিল 2020 সালে, বয়স ছিল 53। রাজেশ খান্না মৃত্যু হয়েছিল 2012 সালে, বয়স 69। দেবানন্দ মৃত্যু 2011, বয়স ছিল 88। আমজাদ খান মৃত্যু 1992, বয়স 51। রাজকুমার মৃত্যু 1996, বয়স ছিল 69। শাম্মী কাপুর মৃত্যু হয়েছিল 2011 সালে, বয়স 79। কাদের খান মৃত্যু ছিল 2018 সালে, বয়স 81। রাজ কাপুর মৃত্যু 1988, বয়স ছিল 63। লক্ষ্মীকান্ত বার্ডে মৃত্যু হয়েছিল 2004 সালে, বয়স ছিল মাত্র 50 বছর। মীনা কুমারী মৃত্যু 1972, বয়স 38। সদাশিব মৃত্যু 2014, বয়স ছিল 64। শশী কাপুর মৃত্যু হয়েছিল 2017 সালে, বয়স ছিল 79। গেভিন প্যাকার্ড মৃত্যু 2012, বয়স ছিল 47। মেঘমোহন মৃত্যু 2010, বয়স ছিল 72। সৈয়দ জাফরি মৃত্যু 2015, বয়স ছিল 86। রজাক খান মৃত্যু 2016, বয়স ছিল 65। দিলীপ কুমার মৃত্যু 2021, বয়স 98। মধুবালা মৃত্যু 1969, বয়স ছিল মাত্র 36 বছর। পদ্মিনী মৃত্যু 2006, বয়স 74। কৌশিক সতীশ মৃত্যু 2023, বয়স ছিল 66। বাপ্পি লাহিড়ী মৃত্যু 2022, বয়স ছিল 69।